হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের চোখের এবং বুদ্ধির পরীক্ষা হবে এই ভিডিওতে। চলুন এবার ভিডিওটা শুরু করা হোক। আপনারা যে এতগুলো দশ দেখতে পাচ্ছেন তার মধ্যে একটা আলাদা সংখ্যা খুঁজে বের করুন দশ সেকেন্ডের মধ্যে। সময় শেষ। যারা যারা পেরেছে তারা কমেন্টে বলে যাবে। এতগুলি ইমোজির মধ্যে কয়টি আলাদা ইমোজি আছে তা দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করো। সময় শেষ। এবার বলুন তো বন্ধুরা, এখানে এতগুলো আঙুরের মধ্যে কয়টি বেগুন আছে তা দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করুন। সময় শেষ। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। এতগুলো পৃথিবীর মধ্যে কয়টি আলাদা পৃথিবী আছে তা দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করুন। সময় শেষ। এতগুলো ধাঁধার মধ্যে আপনারা কয়টি ধাঁধার উত্তর পেরেছেন তা কমেন্টে বলে যাবেন।